আজ দুপুরের মেনুতে ছিল আলু ভাজা, সাথে চচ্চড়ি, ডাল, উচ্ছে দিয়ে ফোলৈই মাছ আর হচ্ছে দই কাতলা। তো চলো আজকে উচ্ছে দিয়ে ফোলৈই মাছটা কীভাবে রান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। একদম পাতলা, খেতে কিন্তু অসাধারণ, গরমের জন্য উপযুক্ত একটা খাবার। এমনিতেই তো গরমে তো খাওয়াটা খুব ভালো কথা। তাও তাহলে চলো গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটার মধ্যে একটু জল দিয়ে আমি উচ্ছেগুলোকে ভাপ দিয়ে ফেলে নেব, যদি ভাপিয়ে নেব। আর মাছের মধ্যে নুন হলুদ একসাথে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পরে গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে এই মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে ভেজে নেওয়ার পরে যখন একটু লালচে হয়ে যাবে তখন তুলে নেব। তো তারপরে দেখো আমি সামান্য কিছু মশলা বেটে নেবো শিলপাটায়। একটুখানি হাফ চামচ মতো রাঁধুনি, দু কোয়া রসুন আর চারটে পাঁচটা মতো কাঁচা লঙ্কা, ঝালটা যার যার স্বাদ মতো সে খায়। এগুলোকে ভালোভাবে বেটে নিয়েছি। নেওয়ার পরে মা সবজি আর মাছটা ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যেই শুকনো লঙ্কা আর কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। আর যে বাটা মশলাটা রেখেছিলাম সেটাকেও ফোড়নের মানে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, একটু স্বাদ মতো নুন, হলুদ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দেবো চার তিন চারটে কাঁচা লঙ্কা আর ভেজে রাখা সবজি। এগুলো দিয়ে মিনিটখানেক কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো জল, স্বাদ মতো জল দিয়ে মাছগুলোকে ফুট জল ফুটে গেলে দিয়ে দেবো মাছগুলো। মাছগুলোকে দিয়ে নাড়াচাড়া করে বেশিক্ষণ আর না ফুটিয়ে মানে রেডি করে নেব। দেখো বন্ধুরা, ঝোলটা যেমনই হোক না কেন একদম পাতলা। জাস্ট আমি কিন্তু একদম স্টিম কমিয়ে ঝোলটাকে রান্না করেছি, যেহেতু যদি গাঢ় হয়ে যায়। তোমরা দেখতে পাচ্ছ কতটা পাতলা খেতে হয়েছে, মানে দেখতে লাগছে তেমনই কিন্তু খেতে যথেষ্ট স্বাদ। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা ফলো আর সাবস্ক্রাইব করে দিও।